একটু একটু সাইড, সাইড, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
মৃত্যু তার কাছে এসেছিল। তৌকির একজন সাহসী পাইলট, কিন্তু তবুও শেষ মুহূর্তে ভেবেছিল তার ভালোবাসার মানুষকে, নিঝুমকে। মোবাইলে ক্যামেরায় রেকর্ড করে দেখা গিয়েছে শেষ বার্তাটি, তুমি শক্ত থেকো নিঝুম, আমি হয়তো ফিরতে পারবো না, কিন্তু তুমি ভেঙে পড়বে না। যেই কথা সেই কাজ। আজ আমাদের মাঝে চলে গেলেন একজন বীর শ্রেষ্ঠ শহীদ পাইলট তৌকির। তবে এই মৃত্যু কি শুধু মৃত্যু? না, এটা এক ভালোবাসার শেষ স্মৃতি, এটা এক সাহসী হৃদয়ের অমরতা, এটা এক স্ত্রীর শেষ আশ্রয়ের হাহাকার, এটা তৌকির আর নিঝুমের অপূর্ণ প্রেমগাথা। যা বলার ছিল তা বলা হয়নি আজও। প্রিয় দর্শক, আজ হয়তো আমাদের মাঝে পাইলট তৌকির নাই, কিন্তু তার স্ত্রী তার স্বামী হারানোর হাহাকার যন্ত্রণায় ধারণ করে এখনো বেঁচে আছেন। তবে বোন, আপনাকে বলার মতন, বোঝানোর মতন সাধ্য হয়তো আমাদের নাই, তবে আমরা সব সময় দোয়া করব আপনি ভালো থাকেন, এই প্রত্যাশায় রইল আমাদের সবার পক্ষ থেকে। তো দর্শক, যারা যারা তৌকিরকে অনেকে ভালোবাসেন তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে দোয়া করুন তার জন্য। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত নসিব করেন, আমিন।